রে মধু মধু।
কিরে মধু মধু। হ্যাঁ, আজকে মধুটা কই আছে?
আমি তো দেখাইতে মেয়ে আইছি, আপনারে আমি দেখবো, আপনি আমারে দেখবেন।
আজকে মধুটা কই আছে?
মায়া যদি না থাকতো তাহলে তো মোহাব্বত হইতো না, আর দুনিয়াদারি বাড়তো না। আমরা মায়া করেই তো সবকিছু করি। দেখা যদি আমার মনে খাইশ জাগে তাহলে তো প্রেমটা জাগবে। কি
এখন আবার শুনি ওই কিরে মধু মধু। হ্যাঁ,
রসমালাই।
তো আজকে মধুটা কই আছে? আজকে দুই বয়াতি বাই কইরা সারমু। তো আজকে কোনো পাল্লা আছে? হ্যাঁ, আজকে কোনো পাল্লা নাই। এটা হইল মাল জোড়া পাল্লা, মালে মালে জোড়া, জোড়াই জোড়াই হলো মাল, নাকি? তো যেহেতু খাজা বাবার ওরস, বাউল বিচার, পালা গান, আগে গানের আগে হয় বিচার, তারপরে হয় গান। আপনারা এখানে যারাই আছেন জ্ঞানী গুণীজন, জ্ঞানী শ্রোতা, আপনারা গান শুনতে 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 নিজেরাই গান হয়ে গেছেন, গান শুনতে শুনতে নিজেরাই স্বর্ণ হয়ে গেছেন। তা আমরা কি বলবো আর কি গাইবো এটা আপনারা জানেন ও বুঝেন। তাই যেহেতু কোনো ধারাপালা নেই, অতি চমৎকার করে বন্দনা গান করলেন আমার বোন। তারপরে মনোমতো করে একটি নবীজির শান করলেন, সবাইকে ইসলামের দাওয়াত দিলেন। ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়। খুবই ভালো গান, খুবই চমৎকার তার কথা। তো যেহেতু খাজার উরস, খাজার মাহফিল, তাই আমি সেদিকে লক্ষ্য রেখে আমার ভাবধারা থেকে একটি গান করি, তারপরে দেখা যাক বাতাস কোন দিকে যায়। আজকা বাতাসের ভাও খুব একটা ভালো দেখতেছি না, যা করার আল্লাহ করব, আপনারা একটু দোয়া রাখবেন।
কেউ বাংতো তাইলে তো মধুই বাইরিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর যদি বল্লার ছাককে কেউ খুঁচা মারে তাহলে কি মধু পাইব?
আহারে কামড়ায় বিনাশ করে
তা আমার বইনে কইতাছে কি মধু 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 কই আছে আমার বইনে দেখবো।
হ্যাঁ
আমি তো দেখাইতে মেয়ে আইছি, আপনারে আমি দেখবো, আপনি আমারে দেখবেন, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, ফায়ার সার্ভিস লাগবে।
যদি না দেখা দেখি হয় তাহলে তো প্রেম জমবে না, আর ওই প্রেম যদি না জমে তাহলে কিন্তু কাঠাও লাগবে না।
হ্যাঁ
এরকম প্রেম করতে হবে, এরকম প্রেম করতে হবে যেই প্রেমে কোনো খুঁত থাকবে না।
হ্যাঁ।
তবেই তো মধু বের হবে। তার জন্য তো আমাদের কারি আমির উদ্দিন সাহেব একটি গানে বলেছেন, আমার প্রতি ভালোবাসা থাকে যদি মনে, কদম তলা দেখা দিও রে বন্ধু কেউ যেন না জানে। আসতে তো মনের সাথে যদি মনের টান থাকে তাইলে আর কোনো কিছু লাগবে না। হ্যাঁ, আবার একটি কথা বলেছেন, আমারে দেখা মায়া লাগে, ঠিক না? হ্যাঁ, তো মায়া তো লাগবই, মায়ার মানুষ হই। হ্যাঁ, তো মায়া যদি না থাকতো তাহলে তো মোহাব্বত হইতো না, আর দুনিয়াদারি বাড়তো না। আমরা মায়া করেই তো সবকিছু করি। তো মাইনা একটা কথা যে ভালোবাসলে আগে দেখতে হবে, দেখা প্রেম জমাইতে হবে তাকে। আমার দেখা যদি আমার মনে খাইশ জাগে তাহলে তো প্রেমটা জাগবে কি? তো ওই প্রেমে কিন্তু মরা গাছে ফুল ফুটে।